আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব পুঁইশাক দিয়ে শুটকি। পুঁইশাক দিয়ে শুটকি রান্না করার জন্য পরিমাণ মতো পুঁইশাক নিয়েছি, সাথে একটি বেগুন দিয়ে দিয়েছি আর একটি আলু দিয়েছি ছোট ছোট পিস করে। সাথে দিয়ে দিয়েছি চার পাঁচটি ঢেঁড়স। এখানে দুন্দুল দিলে আরও বেশি ভালো হতো, আমার বাসায় দুন্দুল ছিল না, এর জন্য আমি দিইনি। এখন আমি শাকগুলো ভালোভাবে ধুয়ে একটা পাতিলে দিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি বলকা শাক পর্যন্ত অপেক্ষা করব। ফিরে আসছি কিছুক্ষণ পর। এখন শাকগুলো বলক চলে এসেছে। এখন আমি নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে আমি মশলাগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কিছু বৈশা শুটকি। এই শুটকিটা দিয়ে রান্না করলে খেতে অনেক মজা হয়। আপনারা চাইলে যে কোনো ধরনের শুটকি দিয়ে রান্না করতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি আর একটি রসুন কুচি, সাথে দিয়ে দিচ্ছি পাঁচ ছটার মতো আস্ত কাঁচামরিচ। এখন আমি সবগুলো উপকরণ নেড়ে চেড়ে নেব। সবগুলো উপকরণ নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ডেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এখন আমি দিয়ে দিচ্ছি একটি টমেটো। এখানে কিন্তু আমি কোনো রকম তেল ব্যবহার করব না, এটা তেল ছাড়া খেতে অনেক মজা হয়। এখন আমি নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ডেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এখন আমি নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। তারপরে নেড়ে চেড়ে দুই মিনিটের মতো রান্না করে নেব। যারা এই শুটকি তরকারিটা এখনও খান নাই তারা একবার হলেও ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আমার কাছে তো খুবই ভালো লাগে এই শুটকি তরকারিটা। আমার এই শুটকি তরকারিটা হলে আর কিছুই লাগে না। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।